সাধারণ কাঠ দিতে ফার্নিচার দিতে পাচ্ছেন ডালিয়া সুকেশ ডালিয়া সুকেশ বাইরাল সুকে যেটা বলে ঠিক আছে ডালিয়া সুকে ডালিয়া সুকেশ ছয় ফিট বাই সাত ফিট আসসালামু আলাইকুম গাইস সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আমরা আমি চলে আসলাম দেখতে পাচ্ছেন ফার্নিচারের ভিডিও নিয়ে চমৎকার ফার্নিচার ভিডিও করব আজকে আমরা দেখুন চেষ্টা করে যারা কিনতে চাচ্ছেন যে বেস্ট প্রাইসে যে ফার্নিচার কিনবেন আপনার রুম সাজানোর জন্য তাদের জন্য স্পেশাল ভিডিওটি আর চলে আসি কিন্তু আমি কোয়ালিটি ফার্নিচারে কোয়ালিটি ফার্নিচার থেকে আমার সঙ্গে আছে কিন্তু সব পরিচিত মুখ দেখতে পাচ্ছেন সাইফুল ভাই সাইফুল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো শপের নাম হলো কোয়ালিটি ফার্নিচার আপনাদের ফার্নিচার ফার্নিচারের কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ কেমন রেট দিবেন আমি মনে করি কারখানা জন্য রেডি কারখানার রেড দাম আমাদের সবগুলো রেডি ফ্যাক্টরি প্রাইস থাকবে ফ্যাক্টরি প্রাইস থাকবে মানে ফার্নিশিং একদম ফ্যাক্টরি প্রাইস থেকে একেবারে কমে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিওটি এটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন শপে আসার লোকেশনটা বলে দিবেন আমাদের শপে আসার ঠিকানাটা হলো উত্তরা হাউস বিল্ডিং অথবা আজমপুর দুইটা জায়গার একটা জায়গা এশিয়া

বাইশ হাজার টাকা দিবেন সুন্দর আছে কেমন দিচ্ছেন আলমির নিতে পারে আলমিরও দেখাবো তো আপনি এই আলমির দেখা যায় ষোল হাজার টাকা ষোলো হাজার টাকা মিলিতে ষোলো হাজার টাকা আমাদের কিছু ডিফারেন্স আছে যেমন আমরা ষোলো এম এম দিয়ে করি ষোলো ষোলো এম দিয়ে করে এটা দাম হবে সতেরো হাজার টাকা সতেরো হাজার ফাইনাল

হ্যাডসাইড সেম ভাবে কাজ করতে থাকবে সেম ভাবে জি আচ্ছা ঠিক আছে সাথে কিন্তু গর্জনের বিস্তার থাকবে হ্যাঁ রাইট জি আমাদের আমরা যেগুলো বলতেছি সব গর্জনের দিয়ে বলা গর্জনের বিষয় যদি আপনার কেউ কাট দিয়ে নিতে চায়

এবং এটা বেলভেট কাপড়টা হলো বাইরের এটা 750 টাকা গজ 750 টাকায় গজ 12 গজ 750 টাকা দিয়ে মানে বুঝতে পারছেন অনেক দামি কাপড় এগুলো ঠিক আছে এটা দেখতে খুব চমৎকার একটা ডিজাইন তার ব্যাক সাইড দেখেন ব্যাক সাইড সুন্দর একটা ব্যাক সাইড মানে ফিনিশিং করা সব 100% 100% ফিনিশিং করা মানে কোনো রকমের নরমাল কোনো ফিনিশিং করার জন্য ঠিক আছে কালার তো গ্যারান্টি থাকবে ফাঙ্গাস আসবে না মানে রিটসি ফাঙ্গাস আসবে আচ্ছা কালার তো গ্যারান্টি থাকবে ওই যে 20 বছর গ্যারান্টি কালারের আচ্ছা প্রাইস কত মিটার এটা আমাদের লাস্ট 18000 টাকা 18000 এরপর এই খাটটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা কিন্তু অসাধারণ

জন্য এই ফার্নিচারের ভিডিওগুলো আমরা কইতে দেখি এটা নিতে পারেন দাম দিবেন পাই এটা আমাদের লাস্ট 14000 টাকা 14000 টাকা হ্যাঁ লাস্ট 14000 টাকা হ্যাঁ ফিক্সড প্রাইস মেহগনি কাঠের ভিত্তিতে 12000 মেহগনি কাঠের 12000 টাকা আমাদের রেট হল ফিক্স ক্লাস কেউ ঠকবে না কেউ জিতবেও না মানে কোয়ালিটির মানটাকে কিন্তু দাম দেওয়া হয় হ্যাঁ দামের ব্যাপারটা এখন আমি এটার দাম আছে 16000 টাকা আমি দিতেছি 14000 টাকা এটা আর একটু মিথ আসে না অতএব আমাদের রেট হল ফিক্স একটা এখন অনেকে যেমন বলা আছে যে এটার দাম টাকা বা টাকা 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 তো আমি যদি টাকা এটার ধরি কথা এটার সাথে চালিয়ে অবশ্যই এটা তো মাইনাস হবে তাই না মাইনাস হওয়ার পরে তুই এটা দুই হাজার টাকা এটার দাম হলে আমাদের

এবং এটার পাঁচ ফিট সাত ফিট যেমন আছে এটা পাঁচ ফির সাত ফিট আঠারো হাজার টাকা আঠারো পাঁচ সাত আঠারো হাজার টাকা এটা পাঁচ সাত আর ছয় সাত একই কিন্তু হয়নিশ হাজার টাকা টাকা

লাস্ট এটা ছিল চব্বিশ হাজার টাকা রেট আমাদের লাস্ট প্রায় চব্বিশ হাজার টাকা আমরা ঈদ উপলক্ষে এটার ডিসকাউন্ট এটা তেইশ হাজার টাকা দাম এখন তেইশ হাজার টাকা দেবে ফাইনাল দাম তেইশ হাজার টাকা ঠিক আছে চমকে কিন্তু তেইশ হাজার টাকা ফাইনাল প্রাইস ঠিক আছে এরপরে আছে অর্জুন বোর্ডের চালিয়ে দেব চালিয়ে অর্জুন বোর্ডের এটা ব্যাক সাইডটা দেখেন কি ব্যাপার করা হয়েছে সরি এটা দেখেন

আমাদের ব্যাক সাইডে যেমন কোনো ফাঁকা নাই দেখেন সলিড অন্য খাটগুলো দেখাছি ব্যাক সাইডে কোনো ফাঁকা নাই মাকড়সার বাসা বাঁধার কোনো সুযোগ নেই বুঝতে পারছো সলিড করা তো এটা প্রাইস মাত্র 21000 টাকা হ্যাঁ এরপর এই এটা এক ব্র্যান্ড কপি আচ্ছা চমৎকার সুন্দর কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছেন এটা লেগ সাইড আলাদা চাপ বসানো আছে আচ্ছা চাপ বসানো আছে এটা প্রাইস কেমন দিবেন এটা আমাদের লাস্ট 20000 টাকা 20000 টাকা এটাও কানাডিয়ান ওকের কানাডিয়ান ওকের হ্যাঁ এবার মালয়েশিয়ান না কানাডিয়ান কানাডিয়ান ওকের আচ্ছা ঠিক আছে এরপর এই খাটটা দেখেন

দেখা বারো হাজার পাঁচশো টাকা সবাই কিন্তু সব আঠারো করা এইগুলো সব আঠারো স্ট্রং করা মানে ওই যে ভিডিও দিলাম কোন রকম বানাই দিলাম আমাদের

অনেক সুন্দর সুন্দর এটা কিন্তু হাইটটা মোটামুটি ভালো ঠিক আছে কেমন দিনের সহকার এটা উনিশ হাজার টাকা দাও উনিশ হাজার টাকা যারা বেসরার আছেন তাদের জন্য কি কাট আপনি রাখছেন একলা জন থাকেন বেসরার মানুষ তাদের জন্য

এটা আলাদা আলাদা ভাবে পিস পিস করে এরপরে আঠা দিয়ে যাই হোক এটা ষোলো হাজার টাকা হয় ওই ক্ষেত্রে দাম হয় সতেরো হাজার টাকা যারা মনে হতো এই মানে একটা প্যাকেজ সাদা দেওয়া হবে

এরপর এই স্পট লাইট আছে গ্লাসগুলো টেন এম এম মিলি বুঝতে পারছেন আঠাশ হাজার টাকা আঠাশ হাজার টাকা চুরাশি হাজার টাকা চৌরাশি হাজার টাকা আপনার অর্ধেক কম অর্ধেক কম যাই হোক আমরা এটা আমাদের

আমরা পরিবার হোক পিক আপ হোক যেভাবে হোক এটা পাঠানো যাবে কিন্তু আমরা আগে মিনিমাম একটা অর্ডার কনফার্মের জন্য টাকা আমরা নিই বিকাশে ব্যাংক অ্যাকাউন্টে নগদে যেভাবে দিতে দুই হাজার পাঁচ হাজার টাকা

কম দামে তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা করা হয়েছে আপনার কিন্তু ফার্নিচার নিয়ে আপনি কিন্তু অবশ্যই মনে করি তা ওট কিন্তু এগুলো গ্যারান্টি সহজে প্রায় বিশ বছর টাইপের রং কষ্ট নিশ্চিত দিতে পারেন চাইতে পারেন দেখবেন আল্লাহ